Sonia and others, আসসালামু আলাইকুম।
ও
আপনারা সবাই ভালো আছেন তো?
মেন্টাল।
মহান আল্লাহর দরবারে সব সময় আপনাদের মঙ্গলের জন্য দোয়া করি।
তা লেখাপড়া না করে কোনো বটগাছতলায় বসে পড়লেই পারেন, দোয়া করা হবে, টুপাস কামানো হবে।
চটেছেন বলে মনে হচ্ছে।
দেখুন মিস্টার নাদিম, কাল আপনি রুমাল ফেলে আমার অ্যাটেনশন ড্র করতে চেয়েছিলেন, আজ আবার গায়ে পড়ে আলাপ। ওসব মতলব ছাড়ুন।
মিস সোনিয়া, আমরা নতুন প্রজন্ম, একই কলেজে পড়ি। আপনিও ইয়াং, আমিও ইয়াং। আপনি বিউটিফুল, আমি হ্যান্ডসাম। আপনার একটা সুন্দর মন আছে, আমার একটা কাইন্ড হার্ট আছে। এমন কোনো ঘটনা ঘটেনি যার জন্য আমাদের ফ্রেন্ডশিপ হতে পারে না, একটা সুন্দর সম্পর্ক গড়ে উঠতে পারে না। খামোখা শত্রুতা করে লাভ নেই। আসুন সিজফায়ার করে ফেলি।
দেখুন মিস্টার নাদিম, আপনি নিশ্চয় কোনো বড় লোকের বখাটে ছেলে। বাহিরের চেহারা চাকচিক্য থাকলেও আপনার আপার চেম্বার একদম খালি। আপনি একটা অপদার্থ।
হ্যাঁ
এই যে কি হেরো, আজও চাকমা দেখিয়ে গেল। টিফিন নাম্বার 2। বড় চাই সাজিস, তোর কপালে আরো নাকানি চুবানি আছে।
ঠিক আছে, বলতে থাক। আগুনে দিয়েছি ঝাঁপ, পুড়তে কি বা ভয়।
চালিয়ে যা ব্রাদার, চালিয়ে যা। সোনিয়া রে লেগেছে এত যে ভালো।